আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে যৌতুক মামলা দায়ের করবেন কিভাবে, যৌতুক মামলা দায়ের করতে কি কি কাগজপত্র লাগবে। আমাদের সমাজে নারীরা যেমন যৌতুকে নির্যাতিত শিকার হন, এখন কিন্তু পুরুষরাও নির্যাতনের শিকার হন। নারীরা যেমন পুরুষকে যৌতুকের জন্য নির্যাতন করতে পারে, শারীরিক মানসিকভাবে টর্চার করতে পারে, সংসারে অশান্তি সৃষ্টি করতে পারে, সংসার না করে বাবার বাড়িতে চলে যেতে পারে, ঠিক তেমনই ছেলেরাও নারীদের উপর নির্যাতন করতে পারে, সংসারের স্ত্রীর ভরণ পোষণ নাও দিতে পারে, স্ত্রীকে বাবার বাড়ি ফেলে রেখে আসতে পারে। এছাড়াও নানান ধরনের শারীরিক এবং মানসিক নির্যাতন করে থাকেন। প্রিয় দর্শক, সেই জন্য ছেলে কিংবা মেয়ে যেই আপনারা যৌতুকের মামলা দায়ের করতে চান না কেন, কিভাবে আপনারা যৌতুকের মামলা দায়ের করবেন, কোথায় আপনারা যৌতুকের মামলা দায়ের করবেন এবং কত টাকা খরচ পড়বে, কী কী কাগজপত্র লাগবে, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, ছেলে কিংবা মেয়ে, স্বামী কিংবা স্ত্রী, যেই আপনারা যৌতুকের মামলা দায়ের করতে চান না কেন, প্রথমত আপনি যখন একটি মামলা দায়ের করবেন স্ত্রীর বিরুদ্ধে অথবা স্বামীর বিরুদ্ধে, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনাদের বিবাহটি হয়েছিল। যদি বিবাহটি হয়ে থাকে তাহলে অবশ্যই কাবিননামার আসল কাগজটি আপনার থাকতে হবে। যদি কাবিননামার কাগজ না থাকে, সেই ক্ষেত্রে যদি আপনাদের কাছে কোর্ট ম্যারেজের কোনো কাগজ থাকে, স্ট্যাম্প থাকে, সেটি দিয়েও আপনারা মামলা দায়ের করতে পারবেন। যদি স্ট্যাম্প অথবা কাবিননামার কাগজ আপনি সংগ্রহ করে বা কোনো বাচ্চা থাকে তার টিকা কার্ড নিয়ে আপনি যদি মামলা দায়ের করতে চান, অবশ্যই মামলাটি আদালত গ্রহণ করবে। সেই ক্ষেত্রে আপনি ছেলে হন বা স্ত্রী যেই হন না কেন, অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের মূল কপিটি লাগবে। আপনার কাবিননামা, কোর্ট ম্যারেজের কাগজ কিংবা ভোটার আইডি কার্ড সহ আপনার আদালতে একজন আইনজীবীর মাধ্যমে এই মামলাটি ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের করতে হবে। যদি কাবিননামা, ভোটার আইডি কার্ড সহ আপনি আদালতে আসেন, সেই ক্ষেত্রে আপনার কাছে যে যৌতুক চেয়েছে, কত তারিখে কোন সময়ে যৌতুক চেয়েছে, কতবার চেয়েছে এবং কোন কোন তারিখে চেয়েছে, এই বিষয়গুলো আপনি একটি পরিষ্কার কাগজে লিখে নিয়ে আসবেন। সেই সাথে আপনার কাছে যে যৌতুক চেয়েছে, কারো মাধ্যমে চেয়েছে কিনা অথবা কারো সামনে বসে চেয়েছে কিনা, অবশ্যই দুই থেকে তিনজন সাক্ষী নিয়ে আসবেন। সে হতে পারে আপনার মা, হতে পারে বোন, হতে পারে ভাই, হতে পারে কোনো প্রতিবেশী অথবা বন্ধু, যারাই হোক না কেন অবশ্যই চেষ্টা করবেন দুই থেকে তিনজন সাক্ষী দেওয়ার জন্য। এবং যাদেরকে আপনি সাক্ষী করবেন অবশ্যই তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার এই যৌতুক চেয়েছে এ বিষয়ে তারা অবগত। অবশ্যই প্রত্যক্ষভাবে হলে আপনার মামলাটি টিকবে বা মামলাটি থেকে একটি ভালো রেজাল্ট আশা করতে পারেন। এই মামলাটি দায়ের করার জন্য যে আইনজীবীর কাছে যাবেন, সেই আইনজীবী কত টাকা ফি নিবে সেই নির্ধারণ করে দিবে, অবশ্যই তার সাথে ডিলিংস করে নেবেন।
এই মামলাটি দায়ের করার পরে একজন ম্যাজিস্ট্রেট সরাসরি আসামিকে সমন অথবা ওয়ারেন্ট দিতে পারে। যদি আপনার কাছে কাবিননামা না থাকে তাহলে মামলাটির প্রথমত বিবাহটি হয়েছে কিনা সেটি প্রমাণ করার জন্য তদন্ত যেতে পারে। যদি সমন দিয়ে দেয় তাহলে পরবর্তী তারিখে আপনি চাইলে ওয়ারেন্ট হয়ে যেতে পারে। ওয়ারেন্টে আসামি গ্রেপ্তার হতে পারে অথবা আসামি সারেন্ডার দিতে পারে, জামিন হতে পারে বা নাও হতে পারে। মামলাটি পরবর্তীতে সাক্ষীর স্টেজে যাবে। আপনি বাদী সাক্ষী দিবেন, পরবর্তীতে যাদের সাক্ষী করেছেন তারা একে একে সাক্ষী দিবে। আপনার কাছে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আদালতে উপস্থাপন করবেন। এইগুলো উপস্থাপন করার পরে মামলাটির থ্রি ফোরটি টু হবে, পরবর্তীতে আর্গুমেন্ট হবে, পরে রায় চলে যাবে। যদি একটি মামলা অর্থাৎ যৌতুক মামলার তিন ধারায় আপনি মামলা দায়ের করেন তাহলে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা ও পাঁচ বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত আদালত করতে পারে। আপনার কাছে যদি স্বামী কিংবা স্ত্রী যৌতুক দাবি করে, সেটি যদি লিখিত কোনো ডকুমেন্টস থাকে, অর্থাৎ ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে যদি কোনো লিখিত মেসেজ থাকে অথবা ভিডিও কল থাকে, সেটা যদি রেকর্ড থাকে অথবা ভিডিও রেকর্ড থাকে অথবা লিখিত কোনো কাগজপত্র থাকে, যদি বৈধ কোনো ডকুমেন্টস থাকে, এগুলো আপনি আদালতে উপস্থাপন করতে পারেন একজন আইনজীবীর মাধ্যমে। অবশ্যই এই কাগজপত্র, এই ডকুমেন্টসগুলো আদালতে মামলা দায়ের করার সাথে সাথেই আপনার আইনজীবীর কাছে দিতে হবে। সে এগুলোর উপর ভিত্তি করেই একটি মামলা সাজাবে। এছাড়া যদি হাজবেন্ড অথবা স্ত্রী যেই যৌতুক চান না কেন, সে যদি আপনার মারধর করে এবং সেখানে যদি মেডিকেল রিপোর্ট থাকে, থানায় লিখিত অভিযোগ থাকে অথবা জিডি থাকে, সেগুলো আইনজীবীর কাছে দিতে হবে। এটি একটি ডকুমেন্টস, এটি আদালতে উপস্থাপন করলে আদালত এটির উপর ভিত্তি করে একটি ভালো রায় আশা করতেই আপনি পারেন। এ বিষয় সহ যে কোনো বিষয়ে পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মামলা দায়ের করতে চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো পরামর্শ বা মামলা পরিচালনার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সর্বোপরি ভালো থাকুন, আশেপাশের লোকদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।